ওমা, হ্যাঁ বল, খিদে পেয়েছে, খেতে দাও। বস দিচ্ছি। এ কি ডাল আর আলু সিদ্ধ, এইসব কি রান্না করেছো? প্রতিদিন এক খাবার, বাড়া এইসব দিয়ে ভাত খাওয়া যায় নাকি? তোর বাবা যা বাজার করে দেবে তাই তো রান্না করবো। বাবা বাজার করে দেবে মানে? লেওড়া বাজারে কি মাছ মুছ নেই নাকি? বা প্রতিদিন ডাল আর আলু সিদ্ধ, একটু ভালো মন্দও রান্না করে না।
ভালো মন্দ খাবে লেওড়া, ভালো মন্দ খেতে গেলে না সংসারে টাকা দিতে হয় বুঝলি তো, না হলে অন্তত হাতে হাতে কাজ করে দিতে হয়। বাড়ার বাল বাপের পুঙা মেরে আর কয়দিন খাবি?
আহ, ছেলেটা খেতে বসেছে, খাওয়ার সময় কি সব বলছো তুমি?
আরে ভোদা তুমি থামো তো, লেওড়া তোমার জন্যই আজকেও এত অধপতনে গেছে। দিনরাত গাড়ির ঘাম পায়ে ফেলে কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, আর এই আদ্দামরা পাঠা শুধু ঘরে বসে বসে ভালো মন্দ খাবে। বলি অতই যখন ভালো মন্দ খাওয়ার ইচ্ছা তখন আমার পুঙা মেরে খাচ্ছিস কেন? যা না যা, আমার গান না মেরে নিজে ইনকাম করে খা গিয়ে।
আরে ধুর বাড়া, বালের ভাত খেতে এসেছি আমি। বাড়া দুটো ভাত খাবো কি সেই থেকে কানের কাছে ক্যালক্যাল মারিয়ে যাচ্ছে। বাড়া দুটো কানা আলু আর ডাল কিনে দিয়ে বড় বাল হয়ে গেছে। ধুর হুদা, খাবোই না বালের ভাত। হ্যাঁ বাল খেতে এসেছিলাম আমি বাড়িতে, বাড়া দুটো খেতে এসেছিলাম বলে এত কথা বললো। হ্যাঁ টাকা ইনকাম করি না বলে কি আমার কোনো মান সম্মান নেই নাকি? হ্যাঁ ভোদার বালের এই বাড়িতে আর থাকবো না, তারপর খাগি সবাই গাল মারিয়ে। হ্যাঁ গো, তুমি ছেলেটাকে এইভাবে উল্টো পাল্টা কথা বললে? ছেলেটা সারাদিন পর দুটো খেতে বসেছিল, তুমি ওকে খেতেও দিলে না। না খেয়ে দিয়ে যে রাগ করে কোথায় চলে গেল কি জানি।
এই শোনো, তুমি বেশি ক্যালক্যাল করবো না, ঠিক আছে?
কেন, আমি আবার কি করেছি?
আবার বলছো কি করেছি? লেওড়া তোমার জন্যই আজকে ওর এই অবস্থা, তুমি কিছু বলো না বলে আজকে এতবার বেড়েছে। শুয়োরের বাচ্চাটার এক বছর হয়ে গেল ওর বিয়ে হয়েছে, একটা ছেলে পর্যন্ত আছে, তাও কাজ বাজ সংসারে কোনো চিন্তাই নেই। কিছু না বলে বলে লাই দিয়ে একেবারে মাথায় তুলে দিয়েছো। এবার ওর যা ব্যবস্থা নেওয়ার আমি নেবো, আর এর জন্য যদি ও ঘর ছেড়ে চলে যায় তাহলে যাবে। বাপের পুঙা মেরে আর কয়দিন খাবি? দিন রাত গাড়ির ঘাম পায়ে ফেলে কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, আর এই আদ্দামরা পাঠা শুধু ঘরে বসে বসে ভালো মন্দ খাবে।
বাড়া এইভাবে আমাকে অপমান করলো? আমি তো বড় হয়েছি নাকি? আমার কি কোনো মান সম্মান নেই নাকি? হ্যাঁ খানকির ছেলে আমার বিয়ে করাটাই ভুল হয়েছে। বাড়া আগে সিঙ্গেল ছিলাম ভালো ছিলাম, আর এখন বিয়ে করার পর থেকে আমার জীবনটা পুরো তামা তামা হয়ে গেছে। লেওড়া বালের সংসার করছে আমার।
এবারা কে রে মাংস রান্না করছে? সেটা ভাঙা গন্ধ বেরোচ্ছে তো। হ্যাঁ বাড়া, কতদিন মাংস ভালো মন্দ খাই না, কে রান্না করছে লেওড়া এক পিস দিলেও তো হতো।
লেওড়া ভালো মন্দ খেতে গেলে না সংসারে টাকা দিতে হয়, বুঝলি তো? না হলে অন্তত হাতে হাতে কাজ করে দিতে হয়।
আরে হ্যাঁ বাড়া, বাবা তো বলেছিল হাতে হাতে কাজ করে দিলে বাড়িতে ভালো মন্দ রান্না হবে। না বাড়া যাই, হাতে হাতে একটু বাড়ি থেকে কাজ করে দিয়ে গিয়ে।